কি চাও?
আমি কাজ করতেছি,
আপনার নাম কি?
আপনার নাম কি?
আমি কাজ করতেছি, ছবি তোলা।
আপনি লিখেন, আপনি লিখেন।
আপনার নাম কি?
আমি প্রশ্ন করতেছি কয়ালাম।
না না, আপনার নাম কি?
আমার নাম সোলাইমান।
আপনি কাজী?
হ্যাঁ, আমি কাজ করতেছি না কিন্তু।
না না, আপনি এখানে এই যে বিয়ে পড়াইতে এসেছেন,
আরে আসতেছি এখন, বিয়ে পড়াই নেই পাগলা।
আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমাদের তো বিয়ে হয়ে গেছে,
বিয়ে পড়ানোর জন্য বসছেন। হ্যাঁ,
শোনেন, এখানে আমার কথা শোনেন,
আমাদের বিয়ে হয়ে গেছে।
খাতাটা দেখি,
এখনো কাজ শোনেন না,
ধর্মীয়ভাবে
খাতাটা
শোনেন না, আমি কাজ করি না এখনো, শোনেন
আস্তে আস্তে লাউড করি।
না, বাড়িটা জানো তো তুমি।
এখনো,
বাড়িটা আমি সবাই জানি।
শোনো, এই শোনো, আচ্ছা কাজ করি না তো এখনো, বললাম তো।
আপনার খাতাটা বের করুন। কি হয়েছে?
আপনি ছবি তুলতেছেন কেন?
কি হয়েছে বলেন তো?
আপনি ছবি তুলতেছেন?
আমার তো
আচ্ছা আচ্ছা, রাখো রাখো।
ছাড়ো। এই, don't touch me.
শোনো, কাজ করি নাই
হয়ে গেছে,
এই, ছবি তুলতেছেন কেন?
এই
আমার ছবি তুলতেছেন কেন আপনি?
বিয়ে হয়ে
কেন আপনি?
এই শোনো, আমি এখনো
ধর্মীয়ভাবে বিয়ে হয়ে গেছে।
আপনাদের কি?
সে আমার স্ত্রী,
কাজ করি না, শোনো,
হ্যাঁ, সে আপনার স্ত্রী।
সে আমার স্ত্রী, হ্যাঁ সে আমার স্ত্রী, সে ধর্মীয়ভাবে তার আবার বিয়ে হয়ে গেছে।
এই আপনার অন্তত পক্ষে 1 ঘন্টা হয়।
তুমি এভাবে ইয়ে করতেছো কেন?
1 ঘন্টা আমি এখনো কাজ করি নাই, প্রশ্ন করতেছি, প্রশ্ন
আস্তে আস্তে কথা বলতেছি। না না, আমি জিজ্ঞেস করে চলে যাবো, আমি জিজ্ঞেস করে চলে যাবো।
আমি বলি, তার তো ধর্মীয়ভাবে আমার বিয়ে হয়ে গেছে, তুমি ভিডিও করতেছো কেন?
আপনার হচ্ছে,
তুমি ভিডিও করতেছো কেন? তুমি অফ করো, এটা
না না, আপনার বিয়ে, আপনার বউ আছে না?
অফ করো তুমি।
ভিডিও অফ করেন।
না না,
আপনার সমস্যা
সেটা আমি বুঝবো,
ভাই আমি কথা বলতেছি না,
ভিডিও অফ করেন।
সেটা আমি
আপনি
এই সেটাই প্রশ্ন করতেছি
বুঝবো, সেটা আমি বুঝবো,
ভিডিও
তোমার করে করলো।
সেটা আমি বুঝবো।
ভাই, এটাই প্রশ্ন করতেছি।
আপনার বউ আছে না?
আমি তো বললাম সেটা আমি বুঝবো।
আপনার বাচ্চা আছে না? ও আপনার ছাত্রী না?
তুমি ফোনটা অফ করো, তুমি ফোনটা অফ করো। তাহলে আমার সম্পর্কে বাইরে কেন ব্লেম দিল? ওর চাচা কেন সে কলেজে বিচার করলো?
ও আপনার ছাত্রী না?
সেটা আমি বুঝবো, সেটা তোমাকে বুঝতে হবে।
আচ্ছা,
একজন, তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
ও আপনার ছাত্রী না?
তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আপনি পুলিশ ডাকেন, কোনো সমস্যা নেই।
তুমি তুমি প্লিজ, তুমি আমার স্টুডেন্ট, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আপনি পুলিশ ডাকেন, পুলিশ কল করেন, আপনি পুলিশ কল করেন। ও আপনার স্টুডেন্ট না?
ও আমার বিবাহিত স্ত্রী, তুমি যাও। আমার বাবা আছে, তুমি আমার বাসায় যে বসো, তুমি বাসায় যে বসো, যাও।
ও আপনার স্টুডেন্ট না? আচ্ছা, আমার কথা শোনেন,
তুমি আমার বাসায় যে বসো,
এ ভাই গেলাম, তাহলে আপনার কাজ করি না কেন?
আমার কথা শুনেন। না, বিষয় হলো, ও বিষয় হলো শোনেন, আমার কথা শুনেন।
তুমি আমার বাসায় যে বসো।
আপনার স্ত্রী আছে না?
আচ্ছা, তো তুষার, আমার সঙ্গে কথা বল।
লাউড স্পিকার এখানে লোকজন দাঁড়ায় না।
আমার কথা শোনো, তুমি আমার স্ত্রীকে ফোন দাও, যাও।
আপনার স্ত্রী আছে না?
আমার বাড়িতে আমার আব্বা, শোনো, আমার আব্বা জীবিত আছে, আমার আব্বা জীবিত আছে, তুমি আমার আব্বার কাছে যাও, চলো।
আপনার, হ্যাঁ, ও কি আপনার স্ত্রী?
আমার স্ত্রী, আমার বিবাহিত স্ত্রী, আমার বিবাহিত স্ত্রী ধর্মের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে।
কি বিবাহিত স্ত্রী? কাগজ কোথায়? কাগজ কলমে হয় নাই, কাগজ কলমে হয় নাই।
সাক্ষী আছে তো, অনেক সাক্ষী আছে। তুমি
এ আপনারা এখানে থাকেন, এই কাজী সাহেব এখানে থাকেন না, এখানে এখানে শুনুন,
আমরা কাজ করি না। আরে বললাম তো আমি নিশ্চিত কাজ করি না, 100%।
এখানে শুনেন, এখানে শুনেন।
আমার কাজ, আমি এসে প্রশ্ন করতেছি আমি।
হ্যাঁ, আপনার খাতাটা দেখবো আমি।
আহারে পাগলা বলে
তুমি আমার বাসায় বসে যাও।
আপনার স্ত্রী আছে না?
আমার সেটা আমি তোমাকে কৈফিয়ত দিতে হবে, আমার তোমাকে কৈফিয়ত দিতে হবে,
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান। এই রতন ভাই, এই রতন ভাই, এদিকে এসেন একটু।
তোমাকে কৈফিয়ত দিতে হবে। ইয়ে করো তো ভাই, ওকে আমার বাসায় নিয়ে যাও, আমার বাসায় যাও, আমার বাসায় যে বসো, আমি আসতেছি, যাও।
থামেন না, দেখুন। না, ঠিক আছে।
আমাকে চেনেন?
তুমি আমাকে চেনো না,
আপনি আমাকে চেনেন?
হ্যাঁ, আস্তে কথা বলেন,
তুমি আমাকে চেনো না, তুমি
আমাকে চেনেন আপনি?
আস্তে চলো।
আমাকে চেনো না। চোখ নামায় কথা বলো,
হ্যাঁ, কোন শোনো,
আমাকে চেনেন?
ভাই
কোন
বাসা শোনো, আমার কথা শোনো। তুমি আমার এই বাবু, তুমি আমার বাসায় নিয়ে যাও ওকে। বাসায় নিয়ে যাও।
কাকে নিয়ে যাবো?
ওকে বাসায় নিয়ে যাও।
হ্যাঁ,
বললাম তো ওকে আমার বাসায় নিয়ে যাও।
আপনার কি আপনি আপনি যে বিয়ে আপনার স্ত্রী পারমিশন নিছেন?
আমার বাসায় নিয়ে যাও, আমার আব্বা আছে। আমি একটা কথা বলছি, তুমি আমার বাসায় যাও, তুমি আমার বাসায় যাও।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনি টল ফোন দিছে, ফোন টল দেখেন।
আহা, এক কথা বলে আমি কাজ করি নাই। এক ঘন্টা হলো আমি কাজ করি কেন প্রশ্ন করতেছি।
এ ওনারা কে? একটু একটু এসেন তো ভাই, এই কাজী সাহেব ভিতরে এসেন,
এ ভাই, আমি কাজ করো ভিডিও
এক ঘন্টা হয় আসা,
এখানে এসেন।
কাজ করতে ভিডিও করলে অসুবিধা নেই।
এটা কাজ করা যাবে না।
হ্যাঁ
আমি কাজ করি নাই, আমি প্রশ্ন করতেছি।
হ্যাঁ, আচ্ছা, ও যে আপনার স্ত্রী কাগজ কোথায়?
আমি 100% কাজ করি নাই।
আমি তো বললাম কাগজ কোথায়?
এই তুমি দেখলি দেখতে পারো, অসুবিধা নেই।
কাগজ ধর্মের মাধ্যমে বিয়ে হয় না? ধর্ম দিয়ে বিয়ে হয় তো,
আরে আমি কাজ করি না,
আচ্ছা, এই দেশে কি আইন আছে আপনার স্ত্রী একটা থাকা অবস্থায় আপনি বিয়ে করতে পারবেন?
ধর্ম দিয়ে বিয়ে হয় না? আমার কথা শোনো, আমার কথা শোনো, সেটা আমার ব্যাপার, সেটা আমি তো কমপ্লিট করতে বাধ্য না।
হ্যাঁ, আইনে আছে এটা। এটা এটা হ্যাঁ,
তোমার থানায় কমপ্লিট করো আমার সম্পর্কে,
শুধুমাত্র আপনি আমাদের ছাড় বিদায় আপনার সাথে ভদ্রভাবে কথা বলতেছি।
তুমি থানায় কমপ্লেন করো আমার সম্পর্কে।
এ উৎসব,
আমি
আচ্ছা করেন না আপনি। চাচা এদিকে এসেন, এদিকে এসেন।
প্রশ্ন করতেছি, এ বউ আছে নাকি ভালো মন্দ প্রশ্ন করতেছে।
এ উৎসব বন্ধ করতে দরকার। চাচা শোনেন, আস্তে আস্তে, ওই বন্ধ করে তো, ওটা বন্ধ করে দাও, দরকার নেই।
আমি তো ওইটা
এখানে চিল্লাচিল্লি করার প্রয়োজন নেই।
আমার কথা শোনো, আমার কথা শোনো,
হ্যাঁ বলেন।
তুমি বন্ধ রাখো মোবাইল, আমি কথা বলি।
শোনেন, আমি আপনাকে বলি শোনেন, আপনি ডিগ্রি কলেজে চাকরি করেন, আপনি ডিগ্রি কলেজের স্টাফ, উনি ডিগ্রি কলেজের টিচার,
বাসায় বসো,
শিক্ষক, হ্যাঁ
তুমি আমার বাসায় বসো, বাবা আমার কথা শোনো,
ঠিক আছে? উনি ডিগ্রি কলেজের টিচার, আর ও হচ্ছে ছাত্রী ডিগ্রি কলেজের।
তুমি আমার বাসায় যাও।
ওদেরকে নিয়ে এসছেন আপনার বাসায় অবৈধ কাজকর্মের জন্য।
আমি নিয়ে শোনো, বাজে কথা বাড়িটা কার
আপনি এখানে আপনার ভিডিও আছে, আপনার
আমার কথা শোনো,
জানবা, বাড়িটা কার বাসা কার?
বাসা আপনার।
এই বাঘা ইউনুস সাহেবের বাসা, বাঘা ইউনুস সাহেবের বাসায় তুমি উইদাউট পারমিশনে ঢুকতে পারো না, উইদাউট পারমিশনে ঢুকতে পারো না।
হ্যাঁ
তুমি ছাত্রলীগ করো অথচ আদর্শ মানো না।
তুমি আমার বাসায় ওখানে আমার
তুমি বঙ্গবন্ধুর ছবিটা দেখো।
শোনেন,
কথা শোনো,
শোনো, খুব সাবধান, এই বাড়িটা হলো আওয়ামী লীগের ফুলবাড়ি থানার প্রতিষ্ঠাতার বাড়ি।
আচ্ছা এগুলো কথা হচ্ছে না।
সাবধানে কথা বলবে, সাবধানে কথা বলবে।
তুমি ওখানে
আমার এখানে ঢুকতে গেলে পারমিশনের দরকার।
আমি আপনার শোনো,
তুমি পিয়ন হিসেবে জানো, বাকি রূপটা তুমি জানো না, বাকি রূপটা তুমি জানো না।
আমি যেটা বলি শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি বাসায় যাও, আমার আব্বা
মা দেখেন, না না না, আমি একটা কথা বলি, শোনো।
আমি তুমি আমার বাসায় যাও।
এ বাবা, এ বাবা, তুমি বসো, আমি বাবা শোনো, আমি একটা কথা বলি।
আপনার সঙ্গে একটু কথা বল, আমার চেনেন না একটু কথা হবে।
হ্যাঁ বসো। আর দিনে না, আমরা খুবই ভালোভাবে চিনি। তা আমার সঙ্গে ডাকে নিয়ে যেতে পারতেন।
এক সেকেন্ড স্যার, ও কি আপনার বিয়ে করা স্ত্রী?
এদিকে আসো, তুষার, তুষার এখানে আসো, তুষার এখানে আসো।
হ্যাঁ, আমার বিয়ে বিবাহিত স্ত্রী।
কাগজ আছে
আমি তো বললাম ধর্মের মাধ্যমে বিয়ে হয়েছে আমাদের।
ধর্মের মাধ্যমে? ইনি সাক্ষী ধর্মের মাধ্যমে।
না, উনি সাক্ষী আছে,
হ্যাঁ,
আমরা জিজ্ঞাসা করতেছে কাজী, আমি আসি জিজ্ঞেস করতেছি,
সাক্ষী আছে।
আচ্ছা কাজী সাহেব একটু বলেন তো শুনি, ওনারা বিয়ে করতে আসছে
আমি আসি জিজ্ঞেস করছি না, সেটা ওরা জানে। আমি কিন্তু প্রশ্ন করতে আমাকে ডাকছে বিয়ে করার জন্য,
না, আপনি এখানে কেন এটা বলেন। হ্যাঁ,
আমি কথা বলতে আসছি।
রেজিস্ট্রি করার জন্য। এখানে শুনুন, আমাকে ডাকছে রেজিস্ট্রি করার জন্য।
হুম
আমি আসার পর কাগজ চাচ্ছি, মেয়ের কাগজ চাচ্ছি, ছেলের কাগজ চাচ্ছি।
হুম
আপনি শোনেন,
হুম।
চুপ করো। হ্যাঁ,
কাগজের গরম দাঁড়াতে কারণে
ক্যামেরা বন্ধ করছেন না কেন আপনি?
এবার
এই তুমি আমার কথা
কেন ক্যামেরা বন্ধ করেন আপনি?
কথা শোনো,
ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো,
আবার
এই কথাটা শোনো না।
ক্যামেরা অফ করো,
এ লাউড বাড়াইও না,
Shut up!
camera off করো। ও
এ লাউড বাড়াইও না,
I report দিতে।
18 বছর হয়ে গেছে।
লাউড বাড়াবো না। হ্যাঁ।
ভিডিও বন্ধ করো, তোমার বিয়ের দরকার না।